আমি আমার বোন আর আমার হাজবেন্ড একসাথেই ঘুমাইছিলাম মনে করেন দরজা দিয়ে ঘুমাইছি ওই সিঁড়ির আগে ও পরে পড়েছিল তারপরে ও ওরে উঠেছি দরজা দিয়েছি বাথরুমে গেছি দরজা দিয়ে ওরে উঠেছি উঠোনার পর ও একটু কথা কছিল আপা আমার অনেক কষ্ট কুট পিস আমি ভাবছি তো ফুলের পর অনেকক্ষণ পড়েছিল ও তো খেয়াল করিনি তা পড়েছিল পরেছিল মানে ওর অনেক ঠান্ডা লাগছে তাই তুই ঘুমাই পর তারপরে সকালে জুসমা ওর ওর কইছে যে আমার সাথে আমার তাও এরকম করছে আমার হাজব্যান্ডও ছিল মানে ও করছে যে আমার ভাইও ছিল ভাই দেখছে মাও দেখছে কিন্তু কিছু কইনি তা আমি করছি তারপরে আমি করছি আমার হাজবেন্ডের ডাক দিয়ে কইছি যে আমি কি মা কাছে সব কব এর আগেও আব্বু এরকম করছে আমার সাথে কি আমার ধরে অনেক মারছে আর মারে ওই ঘরের ভিতরে আটকাই থেকেছিল ঘরের ভিতরে আটকে ধর পর মনে করেন দিনের বেলা সকালে গেছে এখন তো অনেক লোকজন আসে দুজন একজনের বাড়ি আসে তারপরে সকাল সাথে সাথে ঘর খুলে ধুসে আর আমার কৈছে যে যাতে কিছু না কই মনে করেন নরে তো একবার মনে কেউ টের পাইছে যোনে চালি দিছে কইছে যে তুই যদি কিছু কস তাহলে তোর বোনটা এক টের পবে না মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে দেবো বাড়িতে একা আর কাছে ফোন উঠতেছে না তারপর বাড়ির আশেপাশে লোক আসে দেখে কি আসে এরকম করতেছে জ্ঞান আড়াই ফেলছে আর কেরম মুখ দিয়ে গেঁজা উঠতেছে তারপর আমি সেই সময় ফোন নিয়ে আমরে ফোন দিছি সবাই কইছে আমার শাশুড়ি তারপরে সবার কর পরে নিয়ে গেছে হসপিটালে নেওয়ার পরে আম্মুরা যেয়ে গেছে আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পোলাইছে আর বাড়িতে আমার শ্বশুর ছিল আমার দেওয়া ছিল আমার হাজব্যান্ড ছিল ওনার তিনজনই পুলিশ গেছে আর কোলাইছে মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় কোলাইছে আর আমার সাথে এর আগে একবার হইছে তা আমি বাড়িতে জানাইছি আম্মুরা মনে করেন বিশ্বাস করিছে আমার আম্মুরা কিন্তু মান সম্মানের বই আমার আবার বুঝে পড়াই দিয়ে পাঠাইছে আর মনে করিছি অনেকে বিশ্বাস করিনি আমার হাজবেন্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে তাহলে আমার ধরে খালি মারে কয় কি তোরে মার মানে মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো মনে করেন সেদিন আমার সাথে ওই রকম এর আগে কিরকম করছে আপনার সাথে একটু মনে করেন আমি বাথরুমে আইছি আব্বু আমার মানে আমার শ্বশুর আমাদের পিছন থেকে জড়াই ধরছে মানে কিছু করতে চাইছিল কিন্তু মানে মনে করেন শেষমা সময় বেশি রাত না রাস্তাতে লোক যাচ্ছিল এর জন্য কিছু করিনি মানে আমার হাজব্যান্ড তো সব জানে ওই দরজা খুলে দিচ্ছে মনে করেন যে মানে কেউ টের পাই মন জায়গা সেরে ছুটো যে কেউ জানতো না যখন দরজা খুলছে আপনি কি জানেন মানে কয়টার দিকে ওই আড়ের দিক মানে সিএরির পর পরেই আমি ওরে পাইছি সিঁড়ি খার পর জি আমরা রাতে খার পর তিনজন একসাথে দৌড়ে দৌড়ে ঘুমাই করছিলাম তারপর মাঝরাত্রি ওরে পাইছি মানে সিএরির সিঁড়ি খার পর আমি বাথরুমে উঠছি দেই দরজা খোলা তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে আমি ভাবছি ফলের পর পড়ে রয়েছে এর জন্য ওর এরকম লাগছে আমি যদি ঘুমাই পর সকালেও করছে আমার সাথে তাও এরকম করছে বাই দরজা খুলে দেশে কিন্তু বাই ওসে কিছু কই নেই

ওর বেশি কষ্ট মনে করেন যে আমার বাড়িতে আমার আমি যাইনেও কিছু করতে পারিনি